ও নাকি আমার ভালোবাসা। দেখো দরজায় করে ঠাকুস ঠুকুস, আমার নয় কভু মনের মানুষ।
নয়তো কভু মনের মানুষ।
দরজা করো ঠাকুর ঠুকুস, দেখো নয় কভু মনের মানুষ। লাগছে আমার মনেতে বেহুশ, লাগছে আমার মনেতে বেহুশ, চিনতে তোমায় পারি না।
তুমি দরজা খোলো তাড়াতাড়ি,
ও ও আমাকে চিনতে পারছে না। আচ্ছা বলুন তো, চেনা মানুষকে কি অচেনা হয়?
তোমায় নাই কো চেনা নাই কো জানা, দেখো লাগে বড় আমায় অচেনা।
লাগে বড় আমায় অচেনা,
আর নাই কো চেনা নাই কো জানা, দেখো লাগে বড় তোমায় অচেনা।
লাগে বড় তোমায় অচেনা।
আমার নাই কো কভু জানা শোনা, নাই কো কভু জানা শোনা, তোমায় আমি বুঝি না।
ওরে দরজা খোলো তাড়াতাড়ি,
অনেক দিনের ভালোবাসা,
বেশ,
অনেক দিনের ভালোবাসা, তাই তো তোমার কাছে আসা।
তাই তো তোমার কাছে আসা।
আর মিটাও তুমি প্রেম পিপাসা, মিটাও তুমি প্রেম পিপাসা, একবার তুমি দেখো না।
দরজা খোলো তাড়াতাড়ি,
আমার যে জন ভালোবাসা, কথা নয় তার আজকে আশা।
কথা নয় তার আজকে আসা,
দেখো আমার যে জন ভালোবাসা, দেখো কথা ছিল না তাহার আশা।
কথা ছিল না তাহার আশা।
ভুল হয়েছে তোমার আশা, দেখো ভুল হয়েছে তোমার আশা, কেন এলে বলো না।
তুমি
পিরিতে মজিলে মন কিবা হারি কিবা ডোম, তাই
ও
বলে হারি বলে হারি ভাই,
না? তাই ভালোবাসার দিন মানে না, অমাবস্যার ধার ধারে না।
আমার ধারে ধারে না,
আর ভালোবাসার দিন মানে না, অমাবস্যা ধার ধারে না। তুমি আমার কথা শোনো না, ওরে আমার পেতনি সোনা, একবার চেয়ে দেখো না।
তুমি দরজা খোলো তাড়াতাড়ি।
পেতনি শোনা নাকি? কথাই বলে পিড়িতে পেতনি শোনা। পিড়িত যদি হয়, সে যদি দেখতে পেতনিও হয় না, তবুও সোনা সোনা মনে হয়। তবে শোনো শোনো আমার কথা তুমি ধরে নেবে, সত্যিকারের ভালোবাসা প্রমাণ হয়ে যাবে। আমার ভালোবাসা যিনি শোনো দিয়া মন, তার আসার কথা ছিল না গো মনের ব্রাহ্মণ, যাতে ব্রাহ্মণ হলো তাহার পিতা যত্ন করে প্রাণে মারা গেল। তিনি ব্রাহ্মণ হয় আমায় কথা দিয়েছিল, দেখো 10 দিন অশৌচ যাবে তোমার কাছে খুলে জানায় ভালো।
বলে হরি
তারপরে 12 দিনের মাথায় তিনি যতনে ফিরিবে। তাই তো কথা তোমার কাছে জানাই গো ভাবে।
শোনো শোনো ওগো চিন্তা গো, তুমি শুনে যাও না কানে, দরজা খোলো তোমার কাছে আমি বলবো সব কথা এখন।
কিন্তু দরজা
আমার আজকে 12 দিন হলো গো, 10 দিনে ক্রিয়া হয়ে যায়, বাবার সাধ্য ক্রিয়া হয়ে গেল বলি নাই অন্যায়।
হ্যালো
10 দিনে কামানে হয়েছে, 11 দিনে সাধ্য হলো। ওরে সাধ্য ক্রিয়া করে লোক কুটুম্ব খাওয়াইতে খাওয়াইতে রাত 12টা পার হলো। যখন আমার কুটুম্ব সেবা দিই বিচার করো মনে, তখন তোমার কথা মনে পড়ে জানায় কৌতূহলে। হ্যাঁ,
আমার কথা মনে পড়ে গিয়েছে,
এমন সময় দেখো আমি কি কর্ম করিলাম, আমি লুচি পুরি পোটলাই বেঁধে অমনি চলে এলাম। তাতেও তোমার কি মনে আমায় ধরে না ধরে না, তুমি আমার ভালোবাসা কথাটি শোনো না।
বলে হরি বলে হরি।
মনেতেই আমার গো কবু ধরে না ধরে না। কেন জানো? আমার যে যেন ভালোবাসা দেখো ষোলোই আনা, গলা তাহার কাঁসা কাঁসা। আমার যে যেন ভালোবাসা গলা তাহার কাঁসা কাঁসা, তোমার গলা ফাঁসা ফাঁসা মনে হচ্ছে বুড়ো হাসা। আমি চিনিতে পারি না, আমি কেমন করে দরজা খুলবো দেখো ষোলোই আনা।
ঠিক ঠিক।
এই শোনো শোনো ওগো চিন্তা শুনে যাও না কানে, সত্য কথা জানাইব আজ কবির গানে। আমাদের বাবার যখন পিতা মারা যায়, আমাদের অশৌচ হয়ে গিয়েছে, কথা মিথ্যা নয়।
বেশ, তা সে না হয় মানলাম,
আমরা খালি তেল না মেখে নদীর ঘাটে আমরা স্নান করে থাকি, ওরে সর্দি কাশি লেগে গেছে, গলা হলো ফাঁসি।
হ্যাঁ,
তার জন্যে তোমার কাছে দিয়ে যাই প্রমাণ, আই হিসাব করে দেখো তুমি ওগো মতিমান।
তাহলে আমার যে ভালোবাসা গলা টিউন কি একদম কাঁসার মতো ঝনঝন করছে, আর এর গলা দেখছে ফাঁসা ফাঁসা, মনে হচ্ছে বোধহয় বুড়ো হাসা রাখছে।
বাবা বাবা ঠিক ঠিক।
আমি বুঝিতে পারি না। যদি ভালোবাসা হও তুমি দেখো ষোলোই আনা, তুমি একটা প্রমাণ দেবে যাতে ভালোবাসা প্রমাণ হয়ে যাবে। দেখো প্রকৃত মনের মানুষ এসেছে আমার দুয়ারে গো। তবে
কি প্রমাণ নেবে তুমি আমায় বলো খুলে, সত্য প্রমাণ দেবই আমি আজ গো যতনে।
যেটা তুমি জানো ইয়ার আমি জানি, আহা তুমি জানো ইয়ার আমি জানি, কেউ তো জানে না, কেউ জানে না। সেই প্রমাণটাই আমার কাছে দেখাবে গো সোনা।
শোনো শোনো ওগো চিন্তা, শুনে যাও না কানে, যেদিন তোমার কাছে থেকে আমি এলাম যে গো চলে, দুইজনাতে যখন আমি ছাড়াছাড়ি হলাম, তোমার ওই ভালো হামি দিয়েছিলাম তোমার গালে প্রকাশ করে, তোমার ওই গালেতে হামি দিলাম, আমার কথা তুমি ভাবিলাম,
বেশ,
ওই গালেতে আমি দিলাম, তোমার কথা মনে পড়িলাম।
আর ভালোবাসা প্রমাণ দিলাম, আর কি প্রমাণ নেবে বলো তাই শুনতে তোমার বাসনা।
ওরে দরজা খোলো তাড়াতাড়ি,
আছে দাঁড়াও, 12:30 বেজে গেছে। হ্যাঁ, টিপ টিপ করে বৃষ্টি করছে। মাল বলছে দরজা খুলো, দরজা খুলো। এ দাঁড়াও, আমি দরজা খুলবো, চা খেয়ে ভার ফেলে দেবে, মাল ভোর বেলাতে কেটে পড়িবে।
ভোরবেলাতে কেটে পড়িবে,
দেখো চা খেয়ে ভার ফেলে দেবে, এজন্য ভোর বেলাতে কেটে পড়িবে।
ভোরবেলাতে কেটে পড়িবে।
আমি মানি না গো প্রমাণেতে, দেখো মানি না গো প্রমাণেতে, বুঝতে তোমায় পারি না।
ওরে দরজা খোলো তাড়াতাড়ি।
ও আমি বললাম তোমার সঙ্গে যখন আমি ভালোবাসা করে চলে আসছিলাম, তোমার গালে আমি হামি দিলাম, সেটাও বিশ্বাস হলো না। বলছে আরো কিছু প্রমাণ দিতে হবে।
শোন বাবা,
সত্য শোনো যোগ চিন্তা, শুনে যাও না কথা, তোমার কাছে জানাইব দুঃখেরই বারতা। তুমি আমি দেখো একদিন মেলা দেখতে গেলাম, তুমি মেলা দেখতে গিয়ে আমি তোমাকে জানাইলাম, দোকানদারের কাছ হইতে যখন আসছিলাম, তুমি বলছো ওগো প্রিয় তোমা তোমায় জানাম, একটাই আমার অঙ্গরি কিনে দিতে হবে, এই অঙ্গরিটা কিনে দিলাম অতি সযতনে, আমার নামে লেখাই আছে বিচার করো মনে, তোমার হাতে পরিয়ে দিলাম অতি সযতনে।
ভালোবাসার প্রমাণ দিচ্ছে কি অঙ্গরি। এখন আর অঙ্গরি বলে কেউ ছেলে মেয়ে বুঝবে না অঙ্গরি আবার কি। বাবা অঙ্গরি কি জ্বালা নাকি? অঙ্গরি মানে কি আংটি, আগে বলা হতো অঙ্গরি। ওর অঙ্গরিতে নাকি আমার নাম লেখা আছে। এসব প্রমাণ মানা যায় কি? কি বলে? এত মেলায় খেলায় যাও, যে জায়গায় যাবে যাও, যে নাম বলবে সে নাম স্বর্ণকার কি মেলায় কি খেলাতে নাম কিন্তু লিখে দেবে। ওই প্রমাণ কভুই আমি আমি মানি না, মানি না। যেটা তুমি জানো আর আমি জানি, দেখা হলো আর ওই হাতের ওই অঙ্গরি আমি মানবো না, মানবো না। তুমি আডাখানা প্রমাণ তুমি দেখাও আগে যা
ও, এটাও মানবে না।
না।
কেমন ভালোবাসা দেখছেন, মানে নারী জাতির ভালোবাসা কচুর পাতার জল।
ওরে নারী জাতির ভালোবাসা কচুর পাতা জল, নারী জাতির ভালোবাসা কচুর পাতা জল।
এটাও যদি তুমি না মানো, আর একটা প্রমাণ আছে জানো?
ও বলছে নারী জাতির ভালোবাসা কচু পাতার জল। কচু পাতাতে জল থাকে না। আপনারা পদ্ম পাতা দেখেছেন? দেখেছেন বৈশাখ মাসে জ্যৈষ্ঠ মাসে জল থাকে?
হ্যাঁ, তো ভালো থাকবে।
দেখো পুরুষ জাতির ভালোবাসা পদ্ম পাতার জল
ওরে পুরুষ জাতির ভালোবাসা পদ্ম পাতা জল, পুরুষ জাতির ভালোবাসা পদ্ম পাতা জল।
আছে, চিরকাল ঠিক থাকে না, চিরকাল ঠিক থাকে না, করে টলমল।
ওরে পুরুষ জাতির ভালোবাসা পদ্ম পাতা জল, পুরুষ জাতির ভালোবাসা পদ্ম পাতা জল, পুরুষ জাতির ভালোবাসা পদ্ম পাতা জল।
তুমি দরজা খুলবে কিনা বলো?
এর যা ভালোবাসা মনে হচ্ছে মোল্লা চাচার মুরগি পোষা।
আর কি বা তোমায় প্রমাণ দিতে হবে? আজ বলো বলো ওগো চিন্তা বলো না আমাকে। আর একটা কথাই আমার মনে পড়ে গেল, সত্য কথা তোমার কাছে আজকে বলবো ভালো। তোমার গোপনে অঙ্গে তিল রয়েছে, দেখো তুমি বিচার করে।
দেখো তুমি বিচার করে,
তোমার গোপন জায়গায় তিল রয়েছে, গোপন জায়গায় তিল রয়েছে, দেখো তুমি বিচার করে। ঘরে
দেখো বিচার করে,
আর ঘরের ভিতর দেখো চেয়ে, ঘরের ভিতর দেখো চেয়ে, লম্প জ্বালিয়ে দেখো না।
দরজা খোলো তাড়াতাড়ি।
কথা বলার ক্যাপাসিটি দেখছেন? হ্যাঁ, গোপন অঙ্গে তিল রয়েছে, ভালো প্রমাণ দিচ্ছে। আচ্ছা, আমি যখন ওই ছোটবেলা ছিলাম, হ্যাঁ, বাড়ি বাড়ি এখনকার না সব প্রত্যেকটা জায়গায় জায়গায় বাড়িতে বাড়িতে টিউবওয়েল হয়ে গেছে। টিউবওয়েল আর নেই, এখন মোটর সিস্টেম হয়ে গিয়েছে নাকি? আবার আবার কি দিচ্ছে জলধারা নাকি? জলধারা প্রকল্প, জল থাকা না থাক জলধারা প্রকল্প হয়েছে, ঘরে ঘরে কল হয়ে গিয়েছে। হ্যাঁ, তা আগেকার দিনে তো আর তা ছিল না। বাড়ির বাইরে আমার মা বিয়ে বস্তা করে স্নান করাতে নিয়ে গিয়েছে। আমার মনে হয় এ ভদ্রলোকটা তখন মাল দেখেছিল, এখনো বড় হয়েছে। পাশের গ্রামে একটা ছেলের সঙ্গে দেখো আহা ভালোবাসা রয়, তাহার পিতা যত্ন করে প্রাণে মারা যায়। এই সুযোগে আমি যদি দেখো দেখো চলে যাই, কত আদরে দেখো যত্ন আমি পেয়ে যাব তাই। মানি না মানি না গো তোমার ওই কথা, যে কথা শুনে আমার প্রাণে লাগে ব্যথা।
বেশ বেশ শোনো, ও নাকি বলছে আমি ছোটবেলা আমার মায়ের সাথে পুকুর ঘাটে না ইন্দ্রা ধারে স্নান করতে গিয়েছিলাম উলঙ্গ হয়ে। তা ওর যদি গোপন জায়গায় তিল থাকে কোনো ছেলে দেখেছে? আমার মনে হয় তুমি তিল দেখো গো, তিল দেখো গো, তিল দেখো করে দেখিয়েছিলে, তাই না? আমার মনে হয় যে যেমন তার কুটুম তেমন বিচার করো মনে, সত্য কথা জানাইব আজকে কবির গানে।
যেটা তুমি জানো আর আমি জানি গো, আর কেহ তো জানে না।
মেলা দেখতে তুমি আমি দুইজনাতে গেলাম, বৃন্দাবনে গিয়েছিলাম, কথা মিথ্যা নয়।
তারপর
কাঠের গোপাল কিনে দিলাম, বিচার করো মনে, তোমার হাতে দিয়েছিলাম অতি সযতনে, মনে কি তোমার নাই ভেবে দেখো তাই, সত্য কথা তোমার কাছে দিয়ে যায় প্রমাণ।
এমন সময় চিন্তা মনে কি কর্ম করিল, দেখো প্রমাণ গো যত্ন করে তিনি বুঝে নিল। কেন? কারণ যে প্রকৃত ভালোবাসা হবে, যে প্রকৃত মনের মানুষ হবে, যে প্রকৃত দাঁড়িয়ে দাঁড়িয়ে হবে, তাকে যতই প্রেমের প্রতারণা করা হোক না কেন দাঁড়ের দাড়ি হিসেবে সে কিন্তু রয়ে যাবে। আমি দেখলাম মালটা কেমন, সোনাটা কেমন, খাঁটি 22 কাঠের বটে তো, আমি বুঝিতে পারিলাম। তাড়াতাড়ি চিন্তামণি দরজাটা খুলিলাম, বলো দেখি তুমি এগো ভবের মাঝারে, নিত্য নিত্যই আসো তুমি আমার দরবারে। ও নিত্য নিত্য আসে, আজকে আসার কথা নয়। আমি করি কি, আমি প্রাচীর থেকে একটা রশি টাঙিয়ে রাখি, মানে দড়ি টাঙিয়ে রাখি। আমি দোতলার উপরে থাকি, এর যাতে আসার সুবিধা হয়। আজ আসার কথা নয়, আমি দড়িও রাখি। কেমন করে এলে তুমি গো আমায় বলো না, জানলে গো মনখানা গো না হবে আমার ওই উতলা।
শোনো শোনো ওগো চিন্তা, শুনে যাও না কথা, সত্য কথা জানাইব আজকে বারোটা। তুমি আমায় পাঁচিরেতে দড়ি ঝুলাইয়ে দিলে, আই সেই দড়ি ধরে এলাম তোমার সদর দরজার সামনে।
নিয়ে চলো নিয়ে চলো আমার সনে জানি, কেমন দড়ি দেখবো গো কোথায় আছে আমি।
দেখো দেখো ওগো চিন্তা গো,
চিন্তা গো,
দেখো না ওই পাঁচিরেতে দড়ি তুমি রেখো টাঙিয়ে। ওই দেখো দেখো, ওরে বাপে বাপে ও যে কালে সাপ,
এ কি বলে দড়ি এ যে কাল
ওরে বাবরে বাবে ও যে কালে সাপ,
বলি ওরে বাপে বাপে ও যে কালে সাপ।
ওরে বাবরে বাবে ও যে কালে সাপ,
দেখো ঝুলাইয়া রয়েছে
ওরে ঝুলায়া রয়েছে।
ঠাকুর। দেখো আমায় সেজন ভালোবেসে পেরিয়ে এসেছে।
ছেড়ে দেন, ছেড়ে দেন, চলে যাক, ছেড়ে দেন, ছেড়ে দেন
সে গো পেরিয়ে এসেছে।
দাদা, ছেড়ে দেন, ছেড়ে দেন।
তুমি এত আমায় ভালোবাসো,
এত আমায় ভালোবাসো,
তুমি এত আমায় ভালোবাসো,
তুমি এত আমায় ভালোবাসো,
আজ দড়ি ধরে পেরিয়ে এসেছো।
এত আমায় ভালোবাসো।
তার জন্য
কামিনী কাঞ্চনের মোহে পড়ে আমি সাপকে ভেবে দড়ি ভাবিলাম, ওই দড়িকে সাপই ভেবে ধরে আমি তোমার কাছে এলাম।
তাই তো বলি গো, তুমি আমার কথা নেবে, সত্য কথা বলি গো তোমারও নিকটে। এই যে রাত্রি 12টার পর টিপি টিপি করে বৃষ্টি পড়ে, বিদ্যুৎ চমকাই, যদিও নৌকা থাকে মাঝি তো রবে না। আমার বাড়ি আসতে গেলে দেখো 16 আনা নৌকাখানের নদী পার হতে হবে। বলো কেমন করে পার হলে আমায় বলো তবে।
বলি রাত 12টায় যখন এলাম নদীর ধারে, আমি এসে দেখছি নৌকা ডোঙা কিছুই নাই, আহা মরি মরি।
তখন
এমন সময় একটা কলার ভেলা নদী দিয়ে ভেসে আসছিল, ওই ভেলাটাকে ধরে আমি এপারে এলামে ভালো।
বেশ, তারপর আমায় নিয়ে চলো, নিয়ে চলো সেখানে দেখিব, বলো কেমন ধারা ভেলায় আছে যত্নতে হেরিব।
ভেলাটাকে চলো চলো ওগো চিন্তা চলো না সেথায়, এই নদীর ধারে যাবো আমরা হেতা দুইজনাই।
ধীরে ধীরে তাহার কথা শুনে আমি যে নদী ধারে গমন করলো, চিন্তাই আমার বিল্ল শোনে।
দেখো দেখো ওগো চিন্তা গো, ওই ডাঙায় রেখে দিলাম, আবার ফিরে যাব বলে ভেলাটাকে ডেঙায় রেখে দিলাম।
সেইখানে গিয়ে আমি করি দর্শন, কি ঠাকুর ঠাকুর, যাকে তুমি ভাবছো ভেলা, এ তো ভেলা নয়, ভেলা নয়,
ওরে ভেলা নয়, ভেলা নয়,
ভেলা নয়, ভেলা নয়।
ওরে ভেলা নয়, ভেলা নয়,
তাই নয়নেতে মোরা রীতি তাই।
আর ভেলা নাই ভেলা নাই নয়নের মতো দেহ ভেলা নাই ভেলা নাই।
ঠাকুর, যাকে তুমি ভেলা ভেবেছিলে দেখো, এ তো কভু ভেলা নয়, এ তো হচ্ছে একটা মরা নারীর শবদেহ, একটা
তাই তো
বাহ
নারীর শবদেহ। আজ লক্ষ্য করে দেখো ঠাকুর, এ তো কভু ভেলা নয়।
একই আমি নয়নে হেরি, বিচারে কর মনে, আমি কামে অন্ধ হয়ে গিয়েছি জানায় গো এখন। পুরুষ জাতি কাম অন্ধ, বিচার করা চাই। ওরে কে বা নারী কে বা ভেলায়, আমার জ্ঞান কাণ্ড নাই। তোমার মোহে পড়ে আমি সব হারিয়ে গেলাম। আমি একটা মরা দেহ ধরে পার হয়ে নদীর এপারে এলাম।
এতই আমায় ভালোবাসো ঠাকুর গো, আমি তোমার জানাই। দেখো আমার কথা কান দিয়ে তুমি ধরো নাই। চিন্তা চিন্তা করে তুমি গো চিন্তার মোহে পড়ে গেলে, আজ জগৎ চিন্তা মনি তুমি নাহি যে হেরি।
এ কথা কি বললে চিন্তা
চিন্তা
বিচার কর মনে, আমি তোমায় ছেড়ে দিয়ে কার চিন্তা করব বলো না এখনে। তিনি হচ্ছে জগতের চিন্তামণি, আমায় কি কথা শোনাইলে,
এই চিন্তা নয় রে ভাই,
বলে হরি
তারে কোথায় গেলে দেখা পাবো বলো না আমারে।
বৃন্দাবনে যাবে চলে করিবে দর্শন। সেই চিন্তামণি আছে দেখো মনের মতন।
এমন সময় চিন্তার কাছে হইতে ঠাকুর বিদায় নিয়ে নিল। বৃন্দাবনের পথে পথে আমার বাইরে হয়ে গেল।
কেন জানো? এই চিন্তা নয় রে ভাই, আর এক চিন্তায় আছে। আরে এই চিন্তায় নিয়ে যাবে সেই চিন্তার কাছে।
এমন সময় কিছু দূর যেতে যেতে একটা নদীর ধারে দেখতে পেলাম একটা সুন্দরী রমণী পুকুর ঘাটে স্নান করছিল। তাকে দেখে আমার কাম জেগে যায়। আমি বললাম, ওগো নারী গো, বিচারে করো মনে, যদি এক রাত তোমার সঙ্গে সহবাস করতে দাও জানাই কবির গানে। সে তখন বলছে, আমাদের বাড়িতে চলো, আমার স্বামী আছে, তার পরামর্শ নেব। তার কথা না শুনলে তার ফরমাসি শুনবো, তার কথা শুনবো। এমন সময় বাড়ি এসে সেই স্বামীর কথা শুনে স্বামীকে বললেন, স্বামী সাজিয়ে দিলেন রমণীকে, নিজের বউকে দিয়ে ঘরের ভিতর ঢুকিয়ে দিলেন। বিচার করা চাই। আমার তখন জ্ঞান চক্ষু ফুটে গেল, বলি নাই অন্যায়।
দেখো এমন সময় সেই
এমন সময় বললাম, ওগো নারী, আমার এই কাম নয়নে রাখবো না, তোমার মাথায় আছে কাঁটা বেলকুড়ি, যার নাম জানাই 16 আনা।
কারণ
যদি ওই কাঁটা তুমি
জ্ঞান চক্ষুর যদি উদয় নাহি হবে, ভগবান যত্ন করে নাহি পাওয়া যাবে। চৈতন্য তাহার যত্ন করে জেগে যায়, সেই নারীকে ধীরে ধীরে তিনি বলে কই, বেলকুনের কাটা তুমি আমায় তুলে দেবে, আমি যেই নয়নে দর্শনে গো করেছি গো তবে।
বেলকুড়ি কাঁটা যখন আমায় দিয়ে দিল, আমি এই নয়না রাখবো না, জানাই কথাগুলো। সেই মাথার কাঁটা দিয়ে তখন নিজের নয়নে অন্ধ করে দিলাম। তবেই তো গোবিন্দ প্রাপ্তি হব, ভগবান প্রাপ্তি হব, কথাটি জানালাম।
এমন সময় চিন্তা,
এমন সময় বৃন্দাবনের পথে আহা গোবিন্দ বলতে বলতে কোথায় মধুসূদন তোমার দেখা পাবো, এই কথা বলতে বলতে ঠাকুর হাঁটিতে লাগিল।
বাবা বাহ
এক পা দু পা হাঁটতে হাঁটতে অমনি কোথায় পড়ে যায়, ওরে খাল আছে কাঁটায় আছে সেখানে বিল্ল ঠাকুর পড়ে যায়।
ভক্ত যখন কাঁদে ভগবানে কি আর থাকতে পারে? ভক্তের নয়নের জলে আর অহংকার ভগবান সহ্য করতে নাহি পারে জানি। তাই তো আমার কৃপাময়ী ধীরে ধীরে এলেন গুণমণি।
কোথায় আছো প্রাণী গোবিন্দ মদন মোহন, একবার এসে দেখা দাও মনেরই মতন।
এই এমন সময় রাখালেরও বেশ ধরে আমার কৃপাময় যিনি, দেখো কৃপাদান করিতে এগো এলো গুণমণি। দেখো এমন সময় ধীরে ধীরে কাছে হাজির হয় ঠাকুর আমার জিজ্ঞাসা তাকে করে যায়, কোন জনা হলে তুমি ভবের মাঝারে।
বাবা বাহ
বলে বৃন্দাবনে রাখানে আমি যাই বলি বারে, যাবে কোথায়? বলে বৃন্দাবনে। এই যে দুটি নয়ন তোমার অন্ধ বৃন্দাবনে গিয়ে দর্শন করবে কি? আমি জানি না, জানি না। এই এমন সময় রাখাল জামা কি করে গো দেখো 16 আনা, তার হস্তখানা দিয়ে নয়নে পরশন করিল। এই অমনি তখন যত্ন করে নয়ন ফিরে পেল।
নয়নে যখন ফিরে পেলাম গো, সামনে গোপাল দেখতে পেলাম। এমন সময় করো জোরে গোপালের চরণ যে ধরিলাম।
আর এই দিকে চিন্তামণি বলেছিল, হে ঠাকুর গো, বৃন্দাবনে যখন তুমি যাবে, আমি তো অভাগা নারী, যেদিন তুমি সেই মদন মোহন দর্শন করিবে আমার সঙ্গে নিয়ে নেবে, আমরা যুগল হয়ে সেই মূর্তি দর্শন করিব যত্ন গো তবে।
ওরে চিন্তাকে যখন আমি ডাকি দিয়ে দিলাম, এদিকে তে যুগল মূরতি দাঁড়াইলাম। চিন্তায় আর বিল্ল ঠাকুর দাঁড়াইয়া গেল, এদিকে তে রাধা গোবিন্দ যুগল হয়ে গেল। রাধা গোবিন্দ যুগল আমার দাঁড়াইয়া যায়, চিন্তামণি বিল্ল ঠাকুর দাঁড়িয়ে গেল। তাই কৃষ্ণ বৃন্দা নদীর হা বৃন্দাবনে ধামে আমার কি কর্ম করাই, দুইজনাতে দাঁড়িয়ে গেল, কথা মিথ্যা নয়। এইখানেতে মিলন হলো বিচার করো মনে, এইখানেতে মিলন হলো জানাই কবির গানে, এইখানেতে মিলন হলো বলে আজকে গান। একবার কৃষ্ণ প্রেমানন্দে ভক্তগণে হরি হরি বলুন গো সবা।
আনন্দের সীমা সীমা নাই রে, হরি বল হরি বল হরি বল হরি বল,
হরি গৌর হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল গৌর হরি বল হরি হরি বল।
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ একবার নিতাই গৌর হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।